সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে যে অফারটা সেটা তো আপনারা সবাই জানেন, এটা কিন্তু একটা ভাইরাল অফার। এই অফারে আপনারা সবাই জয়েন করবেন। আর কিভাবে কাজটি করতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। প্রতিটা রেফার করার জন্য আপনি পাবেন তিরিশ সেন্ট করে, আর আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি প্রায় বিশ তিরিশ টাকার মতো ওই দিকেও পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাকাউন্টটি করতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না হলে পরে আপনারা বলবেন যে কি হলো এটা। অ্যাপসটির অফিসিয়াল লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা অ্যাকাউন্টটি করবেন। তো আমার ডেসক্রিপশন বক্স থেকে আপনারা কি করবেন, অ্যাপসটি ডাউনলোড করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা অ্যাকাউন্টটি খুলবেন। তো আপনারা সর্বপ্রথম এখানে ওপেন করার পর আপনারা কি করবেন, এখানে গুগল যে অপশনটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে তারপর আপনারা একটা জিমেল সিলেক্ট করবেন। তো আমি একটা জিমেল সিলেক্ট করলাম। তারপর এখানে আমাকে মেলটা সেট করতে হবে, যেহেতু আমি পুরুষ। তারপর I am interest, তারপর এখানে কমপ্লিটে ক্লিক করতে হবে। আমি কমপ্লিটে ক্লিক করলাম। তো এখানে একটু লোড নিচ্ছে, দেখেন আমার অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়ে গেছে। তারপর এখানে কিছু কাজ আছে, এই কাজগুলো আপনাকে অবশ্যই করতে হবে। প্রতিটা রেফারের জন্য আপনি তিরিশ সেন্ট করে পাবেন, মানে প্রতিটা রেফার মানে একজনকে যদি আপনি ইনভাইট করেন তাহলে চল্লিশ টাকার মতো প্রায় পাবেন। তো এখানে কিছু কাজ আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ডান পাশে যে অপশনটি আছে, আপনাকে উইথড্র করার জন্য সেখানে ক্লিক করতে হবে। তারপর উইথড্রতে ক্লিক করতে হবে। আমি উইথড্রতে ক্লিক করতেছি। তারপর এখানে মিড যে ওয়ালেটটা আছে এখানে আমাকে বাইন্ড করতে হবে। তো আমি এখানে তারপর বাইন্ড করতেছি, ইমেলটা আমি এখানে দিব। আমি এখানে লোড নিচ্ছে, ইমেলটা দিব এখানে, আমি আমার ইমেলটা দিলাম। তারপর এখানে আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আমার ইমেইলে একটা ভেরিফিকেশন কোড গেছে, সে কোডটা এনে আমাকে এখানে বসিয়ে দিতে হবে। তো আমি সেখানে যাচ্ছি, দেখেন আমার ইমেলটি চলে এসেছে। আমি কোডটি কপি করতেছি। এখানে সবাই অ্যাকাউন্ট করবেন, আর অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি দশ সেন্ট পেয়ে যাবেন। তো আমি এখানে কোডটি পেস্ট করে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করে তারপর এখানে একটা আপনারা পাসওয়ার্ড দিবেন। উপরেও উপরে যে পাসওয়ার্ড দিবেন সেটা সেম পাসওয়ার্ড নিচেও দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করে আপনারা অথরাইজে ক্লিক করলে হবে। তারপর আপনাকে এখানে ফেসটা ভেরিফিকেশন করতে হবে। ফেসটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা করবেন। তারপর এখানে বাইন্ড হয়ে গেছে আমাদের, এটা ইমেলটা বাইন্ড হয়ে গেছে। তারপর আপনারা আবার কি করবেন, এখানে এই যে প্রোফাইল যে অপশনটা আছে দেখেন, এই যে ডান পাশে আবার আমি ক্লিক করতেছি, এই যে মাই প্রোফাইল, মাই প্রোফাইলে ক্লিক করে তারপর আপনারা এখানে দেখেন নিচে আসবেন, নিচে আসার পর এখানে ফেস ভেরিফিকেশন আছে, এটাতে ক্লিক করবেন। ফেস ভেরিফিকেশনে ক্লিক করার পর এখানে পারমিশন আপনারা দিয়ে নেবেন। তো আমি পারমিশন দিলাম। দেখেন এখানে আমার ফেসটা জাস্ট নিয়ে এসেছি। এই যে ছোটো যে একটা ম্যান লোগোটা আছে, এটা আমাকে চোখগুলো আর কি নড়াতে বলতেছে, মাউথটা ওপেন করতে বলতেছে, আপনাকে যেটা বলবে আর কি। যদি ডাইনে নিয়ে যেতে বলে ডাইনে নিয়ে যাবেন, বামে নিয়ে যেতে বললে। দেখেন আমার অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়ে গেছে। এভাবেই আপনারা কাজ করবেন।